শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন। তাহলে কি সত্যি ভাগ্য খুলছে আওয়ামী লীগের? আবারও কি শেখ হাসিনা ক্ষমতা ফিরে পাচ্ছেন?
এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আওয়ামী লীগের জন্য ব্রেকিং নিউজ এবং দারুণ সুসংবাদ। আওয়ামী লীগ ব্যতীত নির্বাচনটি হবে না যদি শেখ হাসিনার পদত্যাগ পত্রটি জাতিসংঘে জমা না দেয় অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনার পদত্যাগ পত্রটি যদি আপনি জাতিসংঘে জমা না দিতে পারেন, তাহলে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির 12 তারিখে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেটি স্থগিত হয়ে যাবে, নির্বাচন হবে না।
জাতিসংঘে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দেওয়া হয়, তাহলে জাতিসংঘের পক্ষ থেকে এই ইলেকশনটি ক্যান্সেল ঘোষণা করা হবে, বাতিল ঘোষণা করা হবে। তো এই নিউজ দেখার পর এবং শোনার পর স্বাভাবিকভাবে আমার যেমন গায়ে লোম দাঁড়ায় গেছে, ভাই আপনাদেরও তো গায়ে লোম দাঁড়ায় যাওয়ার কথা নাকি ভাই? কঠিন নিউজ, কঠিন নিউজ।
মাননীয় প্রধানমন্ত্রী যে পদত্যাগপত্র এখনো পর্যন্ত কিন্তু সেটি আপনার সারা ওয়ার্ল্ডের কাছে প্রকাশ করতে পারে নাই, এবং কি আমরা যতটুকু শুনতে পারতেছি যে আমাদের যে সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, হয়তো উনি ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন, সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, সিগন্যাল বিডি চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট জানতে যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
না কেন সাগরিদ তিনি যতই বড় বিজ্ঞানী, জ্ঞানী, ইভেন তার নোবেলও থাক না কেন, ওস্তাদের বড় কিন্তু সে হতে পারবে না। সাগরিদ সাগরিদই থাকে আর ওস্তাদ ওস্তাদই থাকে। বলছিলাম জাতিসংঘের কথা। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আওয়ামী লীগের জন্য ব্রেকিং নিউজ এবং দারুণ সুসংবাদ। আওয়ামী লীগ ব্যতীত নির্বাচনটি হবে না যদি শেখ হাসিনার পদত্যাগ পত্রটি জাতিসংঘে জমা না দেয় অন্তর্বর্তীকালীন সরকার। এবং বাংলাদেশের আপনার যে নাকি এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, রাষ্ট্রপতি থেকে শুরু করে বিশেষ করে সেনাপ্রধান মিস্টার ওয়াকার, উনি যদি এটাকে কেন্দ্র করে একটা ভূমিকা না পালন করতে পারে, মানে শেখ হাসিনার পদত্যাগ পত্রটি যদি আপনি জাতিসংঘে জমা না দিতে পারেন, তাহলে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির 12 তারিখে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেটি স্থগিত হয়ে যাবে, নির্বাচন হবে না।
বব ব্ল্যাকম্যান হলেন কনজারভেটিভ পার্টির এমপি ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের, এবং 2010 সন থেকে সেখানে উনি নির্বাচিত। তিনি আরো অনেক বিষয় আছে। তিনি আজকে ওনার পার্লামেন্টের বক্তব্য বলেছেন 12ই ফেব্রুয়ারির তথাকথিত নির্বাচন।
অন্তর্বর্তীকালে সরকার এত কিছুর পরেও তারা কি নির্বাচনটি অনুষ্ঠিত করতে পারবে? আসলে আমরা একটু শেখ হাসিনা তার গতকালকের যেই বক্তব্যটি ছিল, আপনার ভারতের দিল্লিতে বসে জাতিসংঘ ইভেন আন্তর্জাতিক গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেছেন 5 দফা। প্রথম দফা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ ব্যতীত কিভাবে তারা নির্বাচন করতে পারে যেই দলটির 40 থেকে 50% ম্যান্ডেট রয়েছে। দ্বিতীয়ত, পুলিশের উপর, আওয়ামী লীগের আইনজীবীদের উপর যেভাবে তারা নিষেধাজ্ঞা জারি করতেছে, ইভেন পুলিশকে তার নিজস্ব কাজ করতে দিচ্ছে না, পুলিশের সমস্ত অধিকার তারা কেড়ে নিয়েছে, এগুলা ফিরিয়ে দিতে হবে। তৃতীয়ত, সংখ্যালঘুদের উপর, আওয়ামী লীগের কর্মীদের উপর, আওয়ামী লীগের ভোটারদের উপর যেভাবে তারা মামলার ভয় ভীতি দেখিয়ে তারা তাদের ম্যান্ডেট গুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, এগুলাকে বন্ধ করতে হবে। আর চতুর্থ হচ্ছে, আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে না যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করে বাংলাদেশে দলের পক্ষ থাকবে না, ওই ধরনের কোনো গভর্নমেন্ট যে পর্যন্ত আপনার না আসবে সেই পর্যন্ত এই সরকারের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। পঞ্চমত হচ্ছে, শেখ হাসিনা বা আওয়ামী লীগ তারা যদি নির্বাচনে না আসতে পারে এবং তাদেরকে যেই নির্বাচন থেকে স্থগিত করা হয়েছে, বিশেষ করে শেখ হাসিনা এই পয়েন্টটাতে ফোকাস এবং জোরটা বেশি দিচ্ছে যে তারা কোঠার নামে যেভাবে আমাকে ক্ষমতাচ্যুত করেছে, ঠিক তারা আজই সেই কোঠার ভিত্তিতে তথাকথিত যেই জুলাই যোদ্ধারা রয়েছে তাদেরকে বিশেষ কোঠার অধীনে আনা হচ্ছে। এগুলা সমস্ত কিছু বাতিল করা হবে। আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ ব্যতীত এই নির্বাচন কি সুষ্ঠু হবে? এই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? চ্যানেল 24 তারা যেই বার্তাটি প্রকাশ করেছে এটা কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না। শেখ হাসিনার 5 দফা, ইভেন আওয়ামী লীগের 40% ম্যান্ডেট, জাতিসংঘ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শেখ হাসিনার পদত্যাগ পত্রটি চেয়েছে, ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত সেটি জমা দিতে পারেনি। তারপর হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে তিনি এ কথা পর্যন্ত বলেছে যে আমি বাংলাদেশের এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করিনি, যদি করে থাকি তাহলে আমার পদত্যাগ পত্রটি দেখাক। দেখাতে কিন্তু পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনার আগামীকালের আন্তর্জাতিক গণমাধ্যমের সাক্ষাৎকারে দেওয়ার পরপরই জাতিসংঘ থেকে এই ধরনের বার্তা, এটা কিন্তু চারটেখানি কথা না, আপনি কিন্তু এটা হালকাভাবে কিন্তু নেওয়ার কোনো সুযোগ নেই। এটা আমাদের বাংলাদেশের গণমাধ্যম চ্যানেল 24 এর প্রকাশ করেছে এটি। এখন কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কি এই নির্বাচনটি করতে পারবে? শেখ হাসিনা তো পদত্যাগ করেনি। শেখ হাসিনা শতবার বলেছে, রাষ্ট্রপতির কাছে শেখ হাসিনার পদত্যাগ পত্র নেই।
আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার ওনার কাছেও নেই, ইভেন ডক্টর ইউনূস উনিও দেখাইতে পারেনি। কাজেই প্রমাণ করে শেখ হাসিনা বাংলাদেশের এখনো বৈধ প্রধানমন্ত্রী। এখন গতকালকে যে বক্তব্যটি, এটা কিন্তু বাংলাদেশের আগামী ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচনটি হবে কি হবে না, সেটা কিন্তু বিশাল একটা প্রভাব কিন্তু পড়তে যাচ্ছে। এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি এখন যে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিতে না দিতেই জাতিসংঘ থেকে এই ধরনের একটা বার্তা, এটা কিন্তু হিউজ পরিমাণের একটা বিষয়, তাই না?
জাতিসংঘে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দেওয়া হয় তাহলে জাতিসংঘের পক্ষ থেকে এই ইলেকশনকে ক্যান্সেল ঘোষণা করা হবে, বাতিল ঘোষণা করা হবে। তো এই নিউজ দেখার পর এবং শোনার পর স্বাভাবিকভাবে আমার যেমন গায়ে লোম দাঁড়ায় গেছে, ভাই আপনাদেরও তো গায়ে লোম দাঁড়ায় যাওয়ার কথা নাকি ভাই? কঠিন নিউজ, কঠিন নিউজ। এখন বাংলাদেশ তো দুনিয়ার একমাত্র দেশ না, দুনিয়ার আরো বহু দেশ আছে এবং সবার সাথে মিলে ঝিলে গ্লোবাল ভিলেজে বাংলাদেশকে থাকতে হয়, এই গ্লোবাল ওয়ার্ল্ডে বাংলাদেশকে থাকতে হয়। তো এখন এই গ্লোবাল ওয়ার্ল্ডের এই সংস্থা মানে সমিতি আর কি, সেটা তো জাতিসংঘ, যেখানে প্রায় 150-170টা দেশে যারা একটা মেম্বার। তো এখন জাতিসংঘের মাধ্যমেই তো বিভিন্ন দেশে বিভিন্ন ইন্টারনাল এক্সটার্নাল অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে, বিভিন্ন কনফ্লিক্ট আছে, সেগুলো সুরাহা করা হয়। মানুষ বসে সেখানে মিটিং টিটিং করে, বিচার আচার করে, যেটা বাংলাদেশে আমরা করে না, গ্রামে বিচার আচার বসান না, সালিশি বসান না, তো সেখানে সেই বিচার আচার সালিশিগুলো জাতিসংঘ হয়, এরাই এগুলোই করে থাকে। তো এখন জাতিসংঘের পক্ষ থেকে যেহেতু এটা বলা হয়েছে শেখ হাসিনা পদত্যাগপত্র যদি সেখানে জমা না দেওয়া হয় তাহলে আপকামিং ইলেকশন ক্যান্সেল করা হতে পারে। তো নিঃসন্দেহে এটা তো ভয়ঙ্কর একটা নিউজ, নিঃসন্দেহে এটা একটা ভয়ঙ্কর নিউজ। তো এখন আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনারা জানেন এই অগাস্ট 2024 সালে যখন শেখ হাসিনা তার ক্ষমতা ছেড়ে চলে যান, ভারতে গিয়ে আশ্রয় নেন, তখন কিন্তু একবার শুনলাম যে শেখ হাসিনা তার পদত্যাগপত্র বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপতি চুন্নু সাহেব তার কাছে দিয়ে গিয়েছেন। পরে আবার চুন্নু সাহেব স্বীকার করলো যে না, তার হাতে সে তার পদত্যাগপত্র পায়নি। তবে এই ঘটনাটা নিয়ে তারপর আর বাড়াবাড়ি হয়নি, কে বা কারা নানান ভাবে কৌশলে এটাকে কিন্তু ধামাচাপা দিয়ে গেছে। আজও কিন্তু আমরা আসলে জানি না, আমাদের সামনে দেখানো হয়নি কোনো পত্র পত্রিকায় শেখ হাসিনা স্বাক্ষর করা সে পদত্যাগপত্র আমরা কিন্তু কেউ দেখিনি। কিন্তু শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশে থাকা, সরি ভারতে থাকা অবস্থায় বেশ কয়েকটি অডিও বার্তায় তাকে বলতে শোনা গেছে, সে কিন্তু দাবি করেছে বর্তমানে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী কিন্তু উনি, যেহেতু উনি পদত্যাগ করেনি এবং একমাত্র ইলেক্টেড প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। এখন নানান বিপদ আপদে পড়ে এখন হয়তো উনি ভারতে আশ্রয় নিয়েছেন। তো এই হলো কাহিনী। তো ভাই এটা তো একটা সিরিয়াস একটা ব্যাপার। তো মনে করেন বাংলাদেশে এক উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে যদি আপনার বোনের বিয়া হয়, শোনেন আপনার বোনের বিয়া হয়েছে, তা আপনার বোনের একজন জামাইও আছে, এখন কোনো কারণে আপনার বোন জামাই নিরুদ্দেশ নাকি কোনো কারণে আপনার বোন জামাই নিরুদ্দেশ, 1 বছর 2 বছর ধরে বাড়িতে আসে না। সেম বাংলাদেশের ঘটনা ধরে কেন শেখ হাসিনা ঘটনাই ধরে, শেখ হাসিনা তো 1.5 বছর ধরে ধরেন বাংলাদেশে নাই, তো ধরে নেন আপনার বোন জামাই 1.5 বছর ধরে আপনার বোনের কোনো খোঁজ খবর নেন না বা কোনো কারণে নিরাপত্তার কারণে পালাই দিচ্ছে, তাহলে কি ভাই আপনার বোন কি ডিভোর্সি হয়ে গেছে?
বিধবা হয়ে গেছে? উত্তর হলো না। আপনার বোন বিধবাও না, ডিভোর্সিও না, ঠিক আছে, আর তার জামাই মারাও যায়নি। কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী তার বর্তমান স্বামী থাকা অবস্থায় কিন্তু সে আরেকবার বিয়ে হইতে পারে না, পারে কি? উত্তর হলো না। ঠিক এক্স্যাক্টলি বাংলাদেশের ক্ষেত্রে ঘটেছে যেটা আমার মানে অ্যানালাইসিস, বুঝছেন, আমি যতটুকু বুঝি আমার দৃষ্টিগত এটি মনে হচ্ছে। তো যদি শেখ হাসিনা তার পদত্যাগপত্র সত্যি সত্যি বাংলাদেশে কারো কাছে না দিয়ে থাকে, আর কার কাছে দেবে? দেওয়ার কথা তো একমাত্র ওই চুন্নু সাহেবের কাছে। তো চুন্নু সাহেবের কাছে যদি না দিয়ে থাকে তাহলে তো সে পদত্যাগ করেনি, তার মানে সে এখনো বর্তমানে বৈধ প্রধানমন্ত্রী। আর জাতিসংঘ এই কথা বলছে কিনা তা আমি জানি না, এই সত্য মিথ্যা যারা নিউজ করছে তারা বলতে পারবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখে, এখন জাতিসংঘ যদি সেটি ডিমান্ড করে যে এই ভদ্রমহিলার পদত্যাগপত্র, অর্থাৎ বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দেওয়া পর্যন্ত এই ইলেকশন হবে না, তো সেটার ভাই তো আমি ভ্যালিডিটি ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা যথেষ্ট ভ্যালিড আছে। তো এই যে দেখেন আপনার ছবিটা দেখেন, এখানে তো দেখতে পাচ্ছেন শেখ হাসিনার হাস্যোজ্জ্বল ছবি, মাঝখানে যে ভদ্র মহিলা আছে তাকে আমি চিনি না, আর অ্যান্তোনিও গুতারেস না কি যেন নাম, উনি জাতিসংঘের জেনারেল সেক্রেটারি, দেখতে পাচ্ছেন জাতিসংঘের জেনারেল সেক্রেটারি অ্যান্তোনিও গুতারেস। আর একটা হলো আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন জাতিসংঘের যে লোগো, বুঝে যাচ্ছে এটা জাতিসংঘের কার্যালয়ের ছবিটা তোলা। তো এখানে আমি গিয়ে 2019 সালে আমি কিন্তু জাতিসংঘের এটার ভিতরে গেছিলাম, বিভিন্ন বিল্ডিং এ ঘোরাঘুরি করছি, অনেক ছবি টবি তুলছি। তো ওই আমলে তো ফেসবুক ইউটিউব তেমন ছিল না, তো যার ফলে ভিডিও টিডিও করা হয়নি। তো যাই হোক, ইন ফিউচারে গেলে আমি দেখা না, উনি যেখানে দাঁড়িয়ে ছবি তুলছে না, যে ওই করিডোর গুলো যে ভিতর দিয়ে বিল্ডিংটা তো আপনারা দেখছেনই বাইরে থেকে, তো এই করিডোর ভিতরে তো বহুত হাঁটাহাঁটি করছে আমি। তো এখন এই হলো ভাই কাহিনী। আমি জানি না এই সত্য মিথ্যা কি, দেখা তো যাচ্ছে চ্যানেল 24 এর নিউজ, তারা যদি সত্যি সত্যি নিউজ করে থাকে তো এটা একটা খাতারনাক নিউজ। আর এই নিউজের ভিতরে যথেষ্ট ভ্যালিডিটিও আমি পাই, যথেষ্ট কারণ পাই, কারণ বাংলাদেশে একজন বর্তমান প্রধানমন্ত্রী থাকা অবস্থায় সবাই যদি আমরা নির্বাচন নির্বাচন খেলা খেলি তাহলে ভাই কেমনে? এক সময় যদি হঠাৎ করে যে মানুষ মরে গেছে আপনারা মরা ঘোষণা করছেন, এক সময় যদি বাংলাদেশে এসে বলে যে আমি মরি নাই, মেয়ে আবিবি জিন্দা হ্যায়, এখন শেখ হাসিনা এসে বলে যারা আপনার মেরে ফেলাইছেন সে তার ইলেকশন করছে না, তার দলকে আপনার মেরে ফেলাইছেন, তার মানে সে মরে গেছে, সে পদত্যাগ পত্র করছে, পদত্যাগ করছে, মরে গেছে। এখন যদি হঠাৎ বাংলাদেশে আইসা যদি খারাপ মেয়ে আবিবি জিন্দা হ্যায়, তো ভাই কাহিনী উল্টা হয়ে যাবো, এবং তো সে তো প্রমাণ দিব যে দেখো আমি তো পদত্যাগ পত্র দেইনি, তো বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী একমাত্র বৈধ প্রধানমন্ত্রী আমি, যদি বাংলাদেশে কোনো নির্বাচন হতে হয় তাহলে আমার হাত দিয়েই হতে হবে, এটাই কনস্টিটিউশন, এবং কথার ভিতরে যথেষ্ট ভ্যালিডিটি আছে।
আপনারা হয়তো ইতিমধ্যে জানতে পারতেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে পদত্যাগপত্র এখনো পর্যন্ত কিন্তু সেটি আপনার সারা ওয়ার্ল্ডের কাছে প্রকাশ করতে পারে নাই, এবং কি আমরা যতটুকু শুনতে পারতেছি যে আমাদের যে সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, হয়তো উনি ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন, সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি ক্ষমতা পাওয়ার সম্ভাবনা কতটুকু? আমি বলবো যে অবশ্যই 99% হচ্ছে উনি আবারও ক্ষমতা ফিরে পাবে। কারণ কি যে উনি যে পদত্যাগ করেছেন এখনো পর্যন্ত এটার কোনো আপনার সঠিক কোনো দিক নির্দেশনা অথবা উনি রাষ্ট্রের জনগণের কাছে এখনো পর্যন্ত সেটি প্রকাশ করে নাই, এবং কি উনি বলেও নাই যে আমি পদত্যাগ করেছি, যে আমাকে ষড়যন্ত্র করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, আপনারা জানেন যে উনি ওনার অনেকটাই কাছের লোক ছিল, কিন্তু এখনো পর্যন্ত আমরা নতুন করে ইতিমধ্যে হয়তো আপনারা কেউ ওনার নতুন কোনো বক্তব্য এখন পর্যন্ত শোনেন নাই। বিশেষ করে সেনাবাহিনীর ভিতরে কিন্তু অনেক বড় একটি ইয়ে চলতেছে, যদিও আমাদের এই বিষয়গুলো নিয়ে একটু অপেক্ষা করতে হবে, কিন্তু এটি সত্য যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন। কিন্তু আসলে সেটা কার মাধ্যমে ফিরে পেতে পারেন? আপনারা জানেন যেহেতু সেনাবাহিনীর মাধ্যমেই মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হন এবং কি ওনাকে ষড়যন্ত্র করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। এখন আমি মনে করি যে যে সেনাবাহিনীর প্রধান রয়েছে উনি হয়তো আপনার ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও ক্ষমতা বুঝিয়ে দিতে পারেন। কারণ বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাড়া এই দেশের পরিস্থিতি কন্ট্রোল করার মতন সক্ষমতা আমার মনে হয় বিরোধী দল যারা আছেন তাদেরও কিন্তু নাই। কারণ দেশের এই ক্রান্তি লগ্নে এবং দেশের এই পরিস্থিতিতে একমাত্র শেখ হাসিনাই পারে এই দুর্যোগপূর্ণ বাংলাদেশকে একটি সঠিক পথে নিয়ে আসার জন্য, যেহেতু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওনার দক্ষতা অনেকটাই বেশি। আর যারা কিনা আপনার অতিথি পাখি, তারা কিন্তু একটু সময়ের জন্য আসে এবং তাদের যখন ফায়দা লুটা শেষ হয়ে যায় তখন কিন্তু তারা আবার ঠিকই তাদের গন্তব্যে ফিরে যায়। ঠিক সেম আমি মনে করি যারা সমন্বয়কারী ছিল তারা একটি অতিথি পাখির মতন তারা ব্যবহৃত হয়েছে এবং কি তাদেরকে ব্যবহার করে একটি মহল ফায়দা নিতে চেয়েছিল, যদিও এখন পর্যন্ত সেই ফায়দাগুলো আমার মনে হয় না যে হাসিল করতে পেরেছে বাংলাদেশ থেকে। এই জন্য বলবো প্রত্যেকটি সচেতন নাগরিক যারা কিনা রয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই আপনারা নজর রাখবেন, খেয়াল রাখবেন এবং কি এই দেশটা হচ্ছে আমার আপনার সবার। কারণ এই বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর অনেক স্বপ্ন রয়েছে এই দেশকে কিভাবে আরো উন্নত করা যায়। কিন্তু সুন্দর একটি রাষ্ট্রকে যারা এইরকম পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে তাদের বিচারও কিন্তু এই বাংলার মাটিতে হবে অবশ্যই। যারা এর সাথে জড়িত ছিল তারা কিভাবে কার এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছিল তারা সবকিছু কিন্তু আস্তে আস্তে বের হবে। আমি এখনো বলি আমাদের যে মাননীয় সেনাপ্রধান সাহেব রয়েছেন ওনাকে শ্রদ্ধার সাথে বলবো, যদি আপনি এখনো পর্যন্ত কিন্তু কিছু জনগণের কাছে গোপন করেন, আমি বলবো দ্রুতই সেটি প্রকাশ করুন এবং মাননীয় প্রধানমন্ত্রী যে পদত্যাগ করেনি এটিও আপনি জাতির সামনে তুলে ধরুন। আমি আশা